আচ্ছা, বাচ্চারা কোথায় গেলে নিরাপত্তা পাবে? যেখানে স্কুলে গেলেই নিরাপত্তা নাই। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা নিয়ে বলো ভিডিও করার আজকে কোনো মন মানসিকতা নাই। দেখেন বাচ্চারা যখন স্কুলে যায় আমরা কোনোটা নিশ্চিন্তায় থাকি, কারণ হলো বাচ্চারা হচ্ছে টিচার আছে, স্যার ম্যাডাম আছে, তাদের কোনো আমরা যেমন বাবা মা তারা কম আমার হিসাবে তারাও একটা বাবা মা, এরকম একটা দায়িত্ব হিসাবে আমরা কোনো একটা দেখা যায় বাচ্চাদের স্কুল দিয়ে আইসা কলম আমরা বাসায় এসে একটু নিশ্চিন্তা থাকি, রান্না বান্না করে সব দিক দিয়ে মানে একটু সেভেই থাকে। কিন্তু গতকালকে যে দুর্ঘটনা ঘটছে আর কিভাবে সেফ থাকবো বলেন তো, আর কিভাবে নিশ্চিত থাকবো? তাদের স্কুলেও কোনো নিরাপত্তা নাই। কেন বিমানটা কি স্কুল যখন অফ ছিল, বন্ধ থাকে, তখন এই জিনিসটা করতে পারলো না, প্রশিক্ষণ দিতে পারলো না? আর কেন একটা পুরান বিমান দিয়ে একটা প্রশিক্ষণ দিল বলেন তো? আসলে কি শোনেন, বিমান যে চালাইছে সে তো মারা গেছেই, আর নিষ্পাপ শিশুটি যেভাবে মারা গেছে, মানে গতকালকের দিকে দুইটা পাতা মনে আমি একখান করতে পারি না, আমার এত বুকে ব্যথা উঠছে, এত টেনশন লাগছে যে আমাদের কাছে কেমন লাগতেছে, আর যাদের বাচ্চা মারা গেছে, যারা টিচার মারা গেছে, যারা গার্ডিয়ান মারা গেছে, তাদের পরিবারগুলো আজকে কেমন আজা মানে কি অবস্থার ভিতরে আছে, যারা হসপিটালে এখনো অসুস্থ, মানে কেমন লাগতেছে। সামান্য একটু পাকঘরে গেলে তেল ছিটা লাগলে কি অশান্তি লাগে, কেমন লাগে। আর যখন রান্না করতে যাই তখন বাচ্চাদের পাকঘরে নেই না, কারণ একটু তেল ছিটা লাগবে, কি একটু গ্যাসে প্রবলেম হবে, কি মানে এটা ঝোল ছিটা লাগবে। কখনো এখন আমি পাকঘরে বাচ্চারা একটু আসলো, আমি আগে ওদের সেভ করে রাইখা পরে রান্না করে যে না আমার বাচ্চা অসুস্থ হয়ে যাবে, ব্যথা পাবে পাকঘরে আসলে। বড়িদা যখন কাটি আমি তখনও কখনো পাকঘরে না, আমি ইচ্ছা হলে মানে চুপি চাপি করে বড়িদা আমার ছোটো বাচ্চারা মানে যাইতে চায়। দেখেন আমার বাচ্চা আর আপনার বাচ্চা বলে কোনো কথা না, কালকে যে দুর্ঘটনা ঘটছে মানে এটা মাইনে নেওয়ার মতন না। আমার কথা হলো এটা যে জায়গায় যারাই বিমানটা প্রশিক্ষণ দিয়েছে তাদের ওরকম অনেক দোষ আছে, কারণ এই বিমানটা পরে প্রশিক্ষণ দিতে পারতো, আর যেহেতু উনি প্রথম বিমানটা দিয়েছে ওনারা আরও ট্রেনিং দেওয়ার দরকার ছিল। আর স্কুলের সামনে কেন গেছে, আর কোথাও জায়গা ছিল না? দেখেন একটা স্কুল যদি দুর্ঘটনা না হতো এতগুলা বাচ্চা মারা যেত না, এত লোক আহত হইতো না। যদি একটা মাঠে পড়তো, কি একটা ব্রিজের উপরে পড়তো, কি একটা রাস্তাঘাটের উপরে পড়তো, তাহলে কলম এত মানুষ মারা যায়, হয়তো দুই চার দশ বিশ জন এরকম, কিন্তু নিষ্পাপ শিশুগুলো তো মারা যায় না। আল্লাহ তুমি সবাইকে সহ্য ধারার তৌফিক দান করো আল্লাহ। আমরাই তো সহ্য করতে পারতাছি না, গার্ডিয়ানরা কিভাবে সহ্য করবে, বাবা মা কিভাবে সহ্য করবে যাদের একটা দুইটা সন্তান। কিছু কিছু ফ্যামিলি আমি দেখলাম দুইটা সন্তান দুইটা সন্তানই মারা গেছে, কিছু কিছু ফ্যামিলি দুইটা সন্তান একটা পাইতেছে না, একটা পাইছে তাও পুরো অর্ধেক পুড়িয়া গেছে, ই গেছে। আল্লাহ তুমি মাফ করো, তাদেরকে সহ্য ধারণ করো আল্লাহ। আসলে সহ্য ধারণ করায় আল্লাহ তৌফিক দান করো, কারণ এটা সহ্য করার মতন কিছু না। আমাদের কাছে কেমন লাগছে সারাটা রাত, আর বাবা মার কাছে কেমন লাগতে পারে একটু বলেন তো। আমার কাছে মানে এত খারাপ লাগছে যে বাচ্চারা স্কুলে যা দেখেন নিরাপদ না, বিমান ধ্বংস হয় মানে ক্রাশ খায় হলে বিমান পুরো বাস্ট হয়ে যায়, বিমানের লোক মারা যায়। আজকে দেখেন বাহিরের লোকগুলা কিভাবে মারা গেল, স্কুলের লোকগুলা, বাচ্চাগুলা, নিষ্পাপ বাচ্চাগুলো। আয় হ্যাঁ রে, আমার মানে ভিডিওতে আমি কি বলবো আমার নিজেও বলতে পারতাছি না। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওদের সবাইকে বেহেশত নসিব করে, যারা আছে তারা যেন সুস্থ হয়ে যায়।